শোনেন শোনেন দেশের জনগণ, শোনেন দিয়া মন, দেশে আবার আইল নির্বাচন, বাংলাদেশে আবার আইল ইলেকশন। যোগ্য প্রার্থী দেখিয়া ভোট দিবেন হাসিয়া, যোগ্য নেতা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, বাংলাদেশের সকল জনগণ, বাংলাদেশে আবার আইল নির্বাচন। ভোটের সুন্দর করছে আয়োজন, শোনেন দেশের জনগণ, নিজের স্বাধীন মতো মুখে হাসি নিয়া ভোট দিবেন বাংলাদেশের জনগণ, ভোট দিবেন বাংলাদেশের সকল জনগণ। সুন্দর সৎ নেতা বাংলাদেশে আছে পরিজন, ও ভাই আছে পরিজন। বাংলাদেশে আবার আইল নির্বাচন, বাংলাদেশে আবার আইল ইলেকশন।